সুদের টাকা খাওয়া যায় কিনা, মানে তার মানে হচ্ছে সুদী ব্যাংকে টাকা রাখলে সুদের টাকা সুদী ব্যাংকই তো হবে। অবশ্য যারা হয়তো ইসলামিক কোনো প্রতিষ্ঠান যদি কোনো ভুলক্রমে সুদ হয়ে যায়, হতে পারে এটা নগদ সুবিধা নিয়ে নিয়ে ফেলেন যদি কেউ, পরে যে টাকাটা সুদ করেন সেটা সুদ হয়ে যায়। এনিওয়ে, যে কোনো ব্যাংকের টাকাটা রাখার পরে আপনার কাছে ইনকামটা যদি সুদ মনে হয় বা সুদ হয়েছে বলে প্রমাণিত হয়, তখন সেই টাকাটা আপনার খাওয়াটা হারাম হবে, কমপ্লিটলি হারাম। এটি সূরা আল বাকারার দুশো পঁচাত্তর নম্বর আয়াত থেকে দুশো উনআশি নম্বর আয়াত পর্যন্ত সুদের দীর্ঘ আলোচনার মধ্যে বারবার বলা হয়েছে এবং পঁচাত্তর নম্বর আয়াতে স্পষ্ট করে ঘোষণা করা হয়েছে, আহাল্লাহু বাইআ ও হাররামার রিবা, আল্লাহ তাআলা বেচা কেনাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। সুদ হারাম, এর উপর অনেক হাদিস আছে এবং সুদ এর সকল প্রকার হারাম, কোনো একটা প্রকার হালাল না। রিবান নাসিআ হোক, রিবাল ফদল হোক। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, তিনি বলেছেন যে আজ থেকে সুদ আমার দুই পায়ের নিচে রহিত করা হলো। এভাবে সুদকে এত শক্তিশালীভাবে হারাম করা হয়েছে, খুব রেয়ারলি আমরা দেখি আর কোনো জিনিসকে এতভাবে হারাম করা হয়েছে। কিন্তু সুদ উল্টোভাবে সমাজে এত শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত, আর কোনো হারাম এত শক্তিশালীভাবে কোনো মুসলিম সমাজে প্রতিষ্ঠিত না। সুতরাং সুদ থেকে যারা ইসলামের বিষয়টা ভাবেন, ইসলামকে গুরুত্ব দেন, আল্লাহ নির্দেশকে সিরিয়াসলি নেন, তাদের উচিত হচ্ছে সুদের ব্যাপারে চূড়ান্ত সাবধানতা অবলম্বন করা। যখনই সন্দেহ হবে এটা সুদ হতে পারে, তখন থেকেই এই এই সুদকে অ্যাভয়েড করা। তবে আপনি হয়তো বলেছেন তাহলে এই সুদকে দিয়ে কি করবেন? এই সুদকে আপনি হারাম টাকা যে জায়গায় ব্যবহার করা, যেমন জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা যেতে পারে, কিন্তু সওয়াবের নিয়ত করা যাবে না। স্ট্রিট তৈরি করা, তারপরে টয়লেট তৈরি করা, কিংবা পুকুরের ঘাট তৈরি করা ইত্যাদি, এই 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 সমস্ত কাজের ক্ষেত্রে ব্যবহার করা যায়। আর যদি আলট্রা পুয়ার কেউ থেকে থাকে, অর্থাৎ দরিদ্র সীমার নিচে অবস্থানকারী কোনো লোক, যাদের আসলে এই টাকা ছাড়া আর কোনো সংস্থান নাই, তখন তাদেরকে খাওয়া দাওয়ার জন্য এই টাকাটা দেওয়া যাবে। সর্বাবস্থায় আপনি সওয়াবের নিয়ত করতে পারবেন না, কারণ এটা নিকৃষ্ট ইনকাম। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না, তিনি নিকৃষ্টকে কখনো কবুল করেন না। আর আপনি বলেছেন তাহলে কিভাবে টাকা রাখবো? টাকা আপনি রাখবেন, যদি মনে করেন যে কোনো ব্যাংকে রাখতেই হবে আপনাকে, সে ব্যাংকে কিছু সুদ দেওয়া হয়, আপনি বলবেন সুদ ছাড়া টাকা রাখবো। এখন সব ব্যাংকে সে প্রভিশন আছে। বিশ্বের যে কোনো ব্যাংকে কেউ যদি বলে যে আমি ইন্টারেস্ট ফ্রি করে রাখবো, রাখতে পারেন। আপনার তো দরকার হচ্ছে আমানত হিসাবে রাখা। একটা সুদী ব্যাংকে যদি সেখানে আপনার ইসলামী ব্যাংক না থাকে, তাহলে আপনি সেখানে সুদী ব্যাংকে রাখতে পারবেন। শর্ত হচ্ছে সুদ খাওয়া যাবে না, সুদ দেবেন না। তখন আপনি, ব্যাপারটা হলো এরকম যে এই গ্রামে একজন লোক খুব আমানতদার, কিন্তু সে সুদের কারবার করে, তখন তার কাছে আপনি কিছু টাকা আমানত রাখতে চান, শর্ত হচ্ছে সুদি কারবার ছাড়া রাখবেন, রাখতে পারেন। সুদি কারবার ছাড়া যে কারো কাছে, অমুসলিমের কাছেও টাকা রাখতে কোনো অসুবিধা নেই। তো এটাই হচ্ছে ব্যাপার যে আপনি সুদ বন্ধ করে রাখবেন যদি বাধ্য হন।
বাংলাদেশে যে ইসলামী ব্যাংকগুলো আছে এ ব্যাপারে আপনাদের পর্যালোচনা কি বা এরা?
আচ্ছা, এটা মৌখিক প্রশ্ন অবশ্য এতক্ষণ পর্যন্ত নেওয়া হয়নি। যাই হোক, এই প্রশ্নটা যেহেতু নেওয়া হয়েছে আমি খুব সংক্ষেপে এক মিনিটে উত্তর দেব। বাংলাদেশে অনেকগুলো ইসলামী ব্যাংক আছে, এটা একটা ভালো দিক যে ইসলামী ব্যাংক, তবে এগুলো শরিয়া কমপ্লায়েন্স কতটা মেনটেন হয়েছে হচ্ছে সেই রেটিংটা আমাদের কাছে আসা দরকার। প্রত্যেকটা ইসলামী ব্যাংকগুলো কতটা শরিয়া মেনটেন করছে আর কোন কোন জায়গায় মেনটেন করতে পারছে না, কেন পারছে না, এই উত্তরটা যদি আস, এই প্রশ্নের উত্তর আসলে আমরা বলতে পারবো যে এই এই ব্যাংকগুলোর সাথে মানে কোন কোন ক্ষেত্রে অ্যাভয়েড করা দরকার, কোন কোন ক্ষেত্রে অ্যাভয়েড না করলেও চলবে বা সেখানে আপনি রাখতে পারবেন, বা কোন কোন ক্ষেত্রে আপনি প্রফিট নিতে পারবেন। তবে আমি বলি, এখন আমরা এটা ভেরি ক্লিয়ারলি বলি, যেহেতু অনেক ক্ষেত্রে আমাদের এখন কনফিউশন চলে এসছে, অনেক ক্লায়েন্টরা আমাদেরকে বলেন যে তারা ব্যাংক থেকে নাকি নগদ সুবিধা পান, ইসলামী ব্যাংকের কোনো কোনো ব্যাংক থেকে। তো সেক্ষেত্রে আমরা বলবো, আপনি যদি ক্লায়েন্ট হন আপনি যদি ক্লায়েন্ট হন ইসলামী ব্যাংক থেকে ইনভেস্টমেন্ট নেন, তখন আপনি দেখবেন আপনার এবং ইসলামী ব্যাংকের সাথে চুক্তিটা যদি শুদ্ধ হয়, ইসলামিক পদ্ধতিতে হয়, তাহলে কোনো অসুবিধা নেই, আপনার জন্য সেটা হালাল। আপনি দশ লাখ টাকা ব্যাংক থেকে নিলেন, চুক্তিটা পরিপূর্ণ ইসলামী পদ্ধতিতে আপনি করলেন, তাহলে এখানে আপনার কোনো অসুবিধা নাই। আপনি অ্যাজ এ ক্লায়েন্ট যে কোনো ইসলামী ব্যাংকের সাথে এই চুক্তি ইসলামিক হওয়ার ভিত্তিতে যদি টাকা নেন, এটা জায়েজ। দ্বিতীয় হচ্ছে আপনি যদি ডিপোজিটর হন, ডিপোজিটর যে আপনি টাকা জমা রাখছেন, আপনার টাকার এগেনস্টে কিছু প্রফিট আসে, সেটা নিচ্ছেন, এই প্রফিটটা জায়েজ কিনা নাকি এটাও সুদ হবে, এই প্রশ্নগুলো আমাদেরকে করা হয়। এক্ষেত্রে আপনি যদি আমানতদারির সাথে জিনিসটা জানতে চান, তাহলে ব্যাংকের যারা শরিয়া বোর্ডে আছে, যে কোনো ইসলামী ব্যাংকের শরিয়া বোর্ডের লোকদেরকে জিজ্ঞেস করেন, তারা যদি আপনাকে সিউরিটি দেয়, বলে যে হ্যাঁ শরিয়া ভিত্তিক প্রফিটটাই এখানে আমরা ডিপোজিটরদেরকে বন্টন করি, তাহলে আপনি খেতে পারেন, তাহলে আপনি সেই প্রফিটটা খেতে পারেন, ভোগ করতে পারেন। আর যদি সত্য এর বিপরীত হয়, পুরো পাপ যাবে তাদের উপরে, আপনার উপরে যাবে না। কিন্তু এখানে একটা জিনিস থেকে যায়, সেটা হচ্ছে যদি আপনি কখনো ফিল করেন যে এখানে আপনার সন্দেহ আছে, তাহলে শরিয়া বোর্ড, ওই ব্যাংকের শরিয়া বোর্ডের কারোর সাথে আলাপ করে আপনি শিওর হবেন যে হ্যাঁ এটা কমপ্লিটলি শরিয়া বেসড প্রফিট, কারণ যেগুলো ভুল হয়ে যায় সেগুলো আলাদা করে ফেলা হয়, সেগুলো তারা সিএসআর দিয়ে দেয়, সংশয়পূর্ণ ইনকাম হিসাবে আলাদা করে। সেই দৃষ্টিভঙ্গিতে যদি কোনো ব্যাংক সেভাবে করে তাহলে সে ব্যাংকের ডিপোজিট এর মধ্যে যে প্রফিটটা আসে সেটা নেওয়াটাও জায়েজ। আর যদি আপনার কাছে প্রমাণিত হয় অথবা ব্যাংকের লোকেরা বলে দেখেন আমরা অত কিছু বলতে পারবো না, আপনার পছন্দ হইলে খান, পছন্দ হইলে খায়েন না, আমি দেখেছি কেউ কেউ এরকম উত্তর দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি সতর্কতামূলক পদক্ষেপ নেওয়াটাই আমাদের জন্য ভালো। যেখানে সন্দেহ সেই প্রফিটটা ত্যাগ করাটাই ভালো। আল্লাহ তাআলা আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।